ভারতীয় ফুটবলে এক অনন্য অধ্যায় শেষ হওয়ার মুখে ছয় জুন তা সমাপ্ত হচ্ছে। ডিটেলে এই ভিডিওতে তোমাদের জানাবো। তার আগে প্রতিদিনের মতো বলবো, খেলার আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো শুরু করছি আজকের প্রথম খবর। আজকের প্রথম খবরটি বলবো ইস্টবেঙ্গলের নজরে থাকা চেন্নাইন এফসি খেলোয়াড় নিনথই মিতেই। এই খেলোয়াড়টিকে অনেক দিন ধরেই কানাগুঞ্জন চলছিল, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই খেলোয়াড়টিকে নিতে আগ্রহী। আর ইস্টবেঙ্গলের সঙ্গে আরও একটি ক্লাব, মানে দ্বিতীয় একটি ক্লাব, তার পুরনো ক্লাব, মানে এই ক্লাবে তিনি একটা সময় খেলেছিলেন, নর্থ ইস্ট ইউনাইটেড, তারাও কিন্তু আগ্রহী ছিল এই খেলোয়াড়টিকে নিতে। বাট এই দুটো ক্লাবের মাঝে তিন নম্বর একটি ক্লাব পাঞ্জাব এফসি, তারা কিন্তু এই খেলোয়াড়টিকে সই করার একদম দোরগোড়ায়। বলে রাখি, এই খেলোয়াড়টিকে ইস্টবেঙ্গল সবার প্রথম চাইছিল, তারপর ছিল নর্থ ইস্ট ইউনাইটেড, আর তিন নম্বর স্থান থেকে পাঞ্জাব কিন্তু এসে নিয়ে চলে যেতে চলেছে। আর বলে রাখি, বিনীত রায় ইস্টবেঙ্গলের টার্গেট ছিল, সেই খেলোয়াড়টিকেও কিন্তু এই পাঞ্জাব টিম নিয়ে নিতে চলেছে। বলে রাখি, এই নিনথই মিতেই তিনি কিন্তু অ্যাকচুয়ালি চাইছিলেন যেই টিমেই তিনি খেলুক সেখানে যেন প্লেয়িং একটা টাইম পায়। বাট ইস্ট বেঙ্গলের তার পজিশানে অন্য খেলোয়াড় রয়েছে, ইস্ট বেঙ্গলে যদি আসতো সেক্ষেত্রে তিনি ঠিকঠাক চান্স পেতেন না। আর নর্থ ইস্টে গেলেও সেম একই জিনিসই হতো, সেখানে হয়তো তিনি এটা বেটার বুঝেছে যে পাঞ্জাবে তার পজিশানে খেলোয়াড় নেই, তিনি ওখানে যদি খেলেন তাহলে নিশ্চয়ই প্লেয়িং টাইম পাবেন। কেন অনেক খেলোয়াড় আছে যারা টাকার জন্য অন্যান্য ক্লাবে সই করে ফেলে, তারপর ওখানে গিয়ে বেঞ্চ গরম করে, কোনো প্লেয়িং ইলেভেনে ঠিকঠাক চান্স পায় না। তো সেই দিক থেকে নিনথই মিতেই যদি করে থাকে খারাপ তো খুব একটা হবে না বলে মনে হয়। এবার বলবো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আরও একটি খেলোয়াড়কে চাইছে, যেটা কোচ কার্লোস কুয়াদ্রাতের একটা সময় প্রিয় ছাত্র ছিল। আর বলে রাখি, এই খেলোয়াড়টির এজেন্ট আর কার্লোসের এজেন্ট কিন্তু একই, তিনি আর কেউ নন, সুরেশ, ব্যাঙ্গালোর এফসির খেলোয়াড়। তো এই খেলোয়াড়টির সঙ্গে ব্যাঙ্গালোরের কন্ট্যাক্ট প্রায় শেষ হতে চলেছে। তো এই খেলোয়াড়টিকেও কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত খুব ভালোভাবেই চাইছে, আর সেটা তার ম্যানেজমেন্টকে মানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে জানিয়েও দিয়েছে। আবার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের দেখার তাকে আদেও সই করাতে পারে কি না। আর তার একটা মানে সুরেশ সিংয়ের একটা পোস্ট দেখে কিন্তু অনেকটাই একটা আন্দাজ করা হচ্ছে তার প্রিয় কোচের কাছে তিনি কিন্তু আসতে চলেছেন। তো দেখা যাক, এখনও অবধি কিন্তু কোনো ফাইনাল কিছু হয়নি, সই সাবুত কিচ্ছু হয়নি। তো সেই দিক থেকে বলতে গেলে এখনও তিনি ব্যাঙ্গালোরের খেলোয়াড় রয়েছেন, যখন সই হবে তখনই কিন্তু তিনি একমাত্র ইস্টবেঙ্গলের খেলোয়াড় হবে। এবার লাস্ট যে খবরটি বলবো, যেটা বলছিলাম একদম শুরুতে, যে ইস্টবেঙ্গল তথা ভারতীয় ফুটবলে একটা নক্ষত্রের কিন্তু সময়, মানে একটা অনেক বড় একটা টাইম, যেই খেলোয়াড়টি মোহনবাগান থেকে শুরু করে ইস্টবেঙ্গল দুটো ক্লাব, ব্যাঙ্গালোরের ক্লাব, এইসব নামি দামি ক্লাবে খেলেছে। প্রথম শুরু করেছিল যত সম্ভব জেসিটি থেকে, প্রায় একশো একান্নখানা ম্যাচ খেলেছে ভারতের হয়ে আর চুরানব্বইখানা গোল করেছে। সেই খেলোয়াড়টি আর কেউ নন, সুনীল ছেত্রী। তোমরা আন্দাজই বুঝে গেছো, ছবি দেখেও বুঝে গেছো, সেই খেলোয়াড়টি এবার কিন্তু ফাইনালি তার বুট জোড়া তুলে রাখতে চলেছে। ছয় জুন কলকাতার মাটিতে বিশ্বকাপ কোয়ালিফায়ারের ম্যাচ রয়েছে ভারতের কুয়েতের সঙ্গে, আর এই ম্যাচেই তিনি লাস্ট ম্যাচ খেলতে চলেছেন। তারপরে তার বুট জোড়া তিনি তুলে রাখবেন। এক অনন্য অধ্যায় শেষ হতে চলেছে ভারতীয় ফুটবলে। এর আগে ছিল বাইচুং ভুটিয়া, তারপর আসলো সুনীল ছেত্রী। এরপর দেখা যাক কোন খেলোয়াড় উঠে আসে তার জায়গাটি নেওয়ার জন্য। আপাতত নিরিখে কিন্তু কোনো খেলোয়াড় নেই তার পজিশান নেওয়ার মতো। তো সুনীল ছেত্রীকে আমাদের অনেক শুভেচ্ছা রইল ইন ফিউচারের জন্য। তো ছ তারিখে হয়তো আমাদের আবার দেখা হবে সুনীল ছেত্রীকে আর এই কলকাতার মাঠে কুয়েতের বিরুদ্ধে খেলার।